Hi everyone, welcome back to our new video. সকাল সকাল উঠে যে আমি এখন খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা কী নিয়ে করতে চলেছি বলো তো? সারাদিন এখানে কী কী করি তোমাদের সাথে সবটা শেয়ার করবো, এটা নিয়ে ভিডিও বানাবো।
হ্যালো বন্ধুরা, তো সকালবেলায় উঠে আগের দিন রাত্রিবেলায় ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর এখানে পাম্পে জল শেষ হয়ে গেছিলো, তাই মা আমাকে বললো যে জলটা ভরতে। মা একটু নিচে ব্যস্ত ছিল, তার জন্য আমি এখানে জলগুলো ভরে নেব। আজকে আমার ব্রেকফাস্টে একটুখানি অন্যরকম খেতে ইচ্ছে হলো। রোজ তো একই খাই, কর্নফ্লেক্স নালে মুড়ি। আজকে আমি ভাবছি পাউরুটির টোস্ট করে খাবো। এরপর তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে নেওয়া যাক। আমি প্রত্যেকদিন সকালবেলা একটা করে ডিম সেদ্ধ খাই, তাই ডিমটা বসিয়ে নিলাম। আর এদিকে দুধটা জাল হতে দেবো, আর এদিকে মুড়ি খাওয়ার আলুর তরকারি হচ্ছে। তো আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, চটপট খেয়ে নেবো, কারণ দু ঘন্টা পর আবার ওষুধটা খেতে হবে। দু ঘন্টা মানে ওই বারোটা।
A few moments later.
এই যে দু ঘন্টা পর চলে এসেছি, এবার আমি ওষুধটা খেয়ে নিলাম, তারপর স্নান করব। স্নান হয়ে গেছে, এখন আমি বেসিক স্কিন কেয়ার করার পর এখন আমি চুলটা আঁচড়ে নেব। আর তার মধ্যে দেখি বাবাই এসেছে, ও আমাকে ফল দিতে এসেছিলো, যেহেতু আমার ফলটা শেষ হয়ে গেছিলো। আর তা করতে করতে ও তো অফিসের জন্য বেরিয়েও পড়লো। যাই হোক, এখানে অনেকগুলো আমাকে ফল দিয়ে গেছে, এগুলো খেতে হবে, আর ওষুধও দিয়ে গেছে। আর একবারে চলে এলাম সন্ধেবেলা। সন্ধেবেলা আজকে একটু ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, তাই বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। যেহেতু বাইরের খাবার খাওয়া যাবে না Doctor বলেছিলেন, তাই এই যে বাড়িতেই বানিয়ে নিয়েছি। আমি আর মা দুজন মিলে এখন ফুচকা খাবো। এই যে মা আজকে টেস্ট করে বলবে কেমন হয়েছে। মা খেয়ে ভালোই বললো, আর তারপর আমি খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো।